পাশের বাসার বিড়াল, তার নাম ডোরা। আমাদের বিল্লার সাথে আজকে ডোরা খেলতেছে। দেখতেই পাচ্ছেন যে ওরা কি কিভাবে খেলতেছে। দেখেন ওরা কিভাবে গল্প করতেছে, মানে একটু পর পর বিল্লা তাকাচ্ছে এবং ডোরা ওদিকে চেয়ে আছে, একটু পরে ও দৌড় দিবে। দেখবেন আমি সঠিক কথাই বলতেছি যে দৌড় দিতেছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডোরা বিল্লার কোনো ই নেই, মানে বন্ধুত্ব করার মতো কোনো কিছু নেই, কিন্তু ডোরার অনেক বন্ধুত্ব করার ইচ্ছে, এজন্য ও বিল্লার পিছু পিছু যাচ্ছে শুধু। দেখতেই পাচ্ছেন যে আবার বিল্লাও কারোর সাথে এখনও যারা যেমন ছিল ওর সাথেও কোনো বন্ধুত্ব করেনি, এবং ওর সাথে কিভাবে করবে, ও তো আরও কয়েকদিন আগে এসেছে, এ ওর সাথে আর বন্ধুত্ব করবে না ও, কেননা বিল্লা তো বন্ধুত্ব পছন্দই করে না। এর আগে যখন যারা ছিল তখন ও অনেক ই ছিল, জিদ্দি ছিল, ওর সাথে মারতো, ওর একটুখানি ঘেঁষলেই মারতো। ডোরা তাও অনেক ছোট, ওর সাথে একটু তাও একটু ঘেঁষাঘেঁষি করে। দেখেন বিল্লা ওর থেকে পালানোর চেষ্টা করতেছে, কিন্তু ডোরা ওর পিছুই ছাড়ছে না। দেখতেই পাচ্ছেন যে ওরা দেখতেই পাচ্ছেন যে ওরা কত দূর থেকে কত দূর এসে পড়লো। দেখেন ওরা কিভাবে দৌড় দিচ্ছে, ওরা কোথায় যেয়ে পড়লো। দেখি বিল্লা আবার কোথায় গেল। ডোরা এ পাশে এসে পড়লো। বিল্লাই দেখেন পলিয়ে আছে এখন, ও এখন একটা দৌড় দিবে, দৌড় দিয়ে ওই নিচ দিয়ে ফুঁকি দিয়ে ঢুকে যাবে। বুঝতেই পারতেছেন যে মানে ওর আগের কথাগুলো আমি বলে দিতেছি, কেননা বিল্লাকে আমার চেনা আছে অনেকই, এর জন্য। দেখেন ও কি জানি দেখছিল, এর জন্য পিছনে লাফ দিছে। এখন দিবে এক দৌড়, <laughs> এই যে ফুটি দিয়ে একটু দিবে দৌড়। এখন ডোরাও এখন ম্যামা করতেছে, এখন আর কিছু করার নেই। এখন ডোরা এ পাশে আর বিল্লা ও পাশে, মানে মাঝখানে একটি দীর্ঘ দেয়াল তৈরি হয়ে গেছে ওদের জন্য। দেখতে পাচ্ছেন বিল্লা ওই পাশ দিয়ে ওদের বাড়িতে গেল গা, আর আমাদের এখানে ডোরা রয়ে গেল। সবাইকে আল্লাহ হাফেজ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ক্লিক করে দিবেন। আল্লাহ হাফেজ।